এই জামাইটারে জামাই ষষ্ঠী নেমন্তন্ন করে দিই। হ্যালো, বাবা ভালো আছো?
হ্যাঁ বাবা ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো। এবার তো তোমাকে জামাই ষষ্ঠীতে নিতে যেতে পারছি না, তা তোমরা সবাই তাড়াতাড়ি চলে এসে নে।
আচ্ছা বাবা ঠিক আছে, আসবান তাহলে, সময় পেলে আমার আসবান। আচ্ছা।
বড় জামাইটারে তো কই দিলাম, এ ছোট জামাইটারে ফোন দিয়ে কই দিই। হ্যালো, ও ভালো আছো?
হ্যাঁ বাবা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। তা আমি তো এবার জামাই ষষ্ঠীতে নিতে যেতে পারছি নে, তা তোমরা একটু তাড়াতাড়ি আসে নে।
হ্যাঁ বাবা, আমি চলে আসবো না, চিন্তা করো না।
মা, মা,
হ্যাঁ বাবা চলে আস।
এই যে চলে আসো।
হ্যাঁ আসো। মেয়ে আসেনি?
না এবারে শরীর অসুস্থ আছে, আসেনি।
ভিতরে আসো বাবা, ভিতরে আসো।
ও বাবা, বাবা
বাবা চলে আসো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো বাবা? আসো। ভালো, ঘরের ভিতরে।
দাদা ভালো আছো?
হ্যাঁ ভালো। বাড়ি কখন আইছো?
এই কেবল আসলাম
ও তা বসে বসে রোদে আইছো, ফ্যানের তলে বসে।
বাবা, আজকে জমির রোদ পড়েছে,
হ্যাঁ আমি একটু আগে আইছি, এই আধা ঘন্টা এক ঘন্টা আসছে।
কি দেরি হয়ে গেছে বাড়িতে বাড়িতে আর কি করা,
গুন্ডি আবার আসেনি?
না একটু সমস্যা হয়েছে।
ও আমার তো আর দিদিকেও আনতে পারলাম না, এবার তাহলে যাবো না, আচ্ছা তুমি যাবে একা একা, তাই আসলাম।
বাবা ভাত বাড়াই গেছে, আসো।
আচ্ছা আমার দাদির কাকাও আসতেছে।
আচ্ছা তাড়াতাড়ি আসো, ভাত কিন্তু বাড়াই গেছে।
আচ্ছা বাড়ি চলো, ভাত খেয়ে নি, আমি মেলা বেলাই গেছে, চলো।
চলো।
না দাও দাও দাও। হুম।
না হাত দাও।
মা, আজকে তো আমি ভাত খাবো না, আজকে আমি উপোস রয়েছি।
হ্যাঁ বলো। কেন? আজকে তো বাবা আমাবস্যাও না, পূর্ণিমাও না, কিছু না, তুমি ভাত খাও না কেন?
মা, আমার অবশ্য পূর্ণিমা লাগে না তো, এ লুচ্চ দেবতার উপোস।
বাবা এই লুচ্চ দেবতা তো আমি বাবার জন্ম শুনিনি, তিরিশ চল্লিশ বছরের বেশি বয়স আমার।
মা, এই দেবতা নতুন আপডেট হয়েছে।
ও আসলে কখন যে কোন দেবতা আসে বলা মুশকিল।
বাবা।
দাঁড়াও, ও সে দেবতা আবার একটা ইয়ে আছে, দুটো লুচির বেশি খাওয়া যাবে না, দুকন লুচি দাও।
আচ্ছা বাবা, তাহলে আমি আনতেছি লুচি।
মা,
হ্যাঁ বলো বাবা, তোমার কি কোনো সমস্যা?
আমিও তো ভাত খাবো না আজকে।
তুমি কি খাবা?
আমার তো আজকে সব মাংস খাবো, শুধু মাংস হবে।
কেন?
আমি আজকে একটা উপোস রয়েছি,
ও কি তুমি আবার কি উপোস?
মাংস দেবতা,
বাবা তাহলে তুমি কি খাবা?
শুধু মাংস হবে, কোন ভাত মাত খাবো না আজকে।
বাবা মাংস তো এখন রান্না করে নেই, তা আচ্ছা আমি দেখে রান্না করে নিয়ে আসতেছি। তাহলে লুচি দেবো তোমাকে দই বাইরে।
হ্যাঁ না ভাত খেয়ে নেবো।
না, আমি লুচি খাবো না, শুধু মাংস আজকে।
ও আচ্ছা। বাবার জন্মে শুনিনি যে এইসব দেবতা জামাইরা আইছে, হতেই পারতেছি না। বাবা এর সাথে কি ডাল ঠাল খাওয়া নেই নাকি তরকারি?
কিচ্ছু না, কিচ্ছু না, শুধু লুচি।
ও এই না, আবার দুটো লুচি, এই যে দুটোই দিছি।
দোকানে লুচি আমি খাবো না, তুমি এক থাল দিলেও খাবো না।
ও আচ্ছা
বাড়ি নেওয়া একটা।
না, আজকে আমি সব মাংস খাবো।
ও
আচ্ছা বাবা, আমি মাংস রান্না করে নিয়ে আসছি।
এ
তাহলে একটা খাতে লাগে, আমি একা একা।
খাও, আমি রাখি।
বাবা তাহলে আমি মাংস রান্না করে নিয়ে আসি।
জি
বাবা বড় বাবুর তো দেবতার নতুন আপডেট হয়েছে, লুচ্চ দেবতা, তো তোমার দেবতা কবে আপডেট হয়েছে?
মা, আমার দেবতা শুরু হয়েছে তো এই সরকারের পতন হয়েছে, তারপরে তো আমার এই দেবতা মানে উপোসটা শুরু হয়েছে, মাংস খাবো।
ও আচ্ছা বাবা, এই যে মাংস নিয়ে আছে, খাসির মাংস আছে, ফ্রিজে ছিল, রান্না করে নিয়েছি।
আমার কিন্তু অল্প দিনই পড়ে যাবে, সেরা ব্র্যান্ডে,
এই দেড় কেজি আছে বাবা, সব তুমি খাই না, আমরা তো মাংস খাইনি, তোমার বাবাও মাংস খায় না।
কোনো ব্যাপার না, আমার শুধু মাংস খাওয়া যাবে।
কালকে আমার জন্য একটু ধুয়ে দিয়ে,
তুমি মাংস খাও বাবা?
কালকে খাবো, আজকে না তো।
ও তাহলে আরো ওই দুই কেজি আছে, ওইটা খাইনি তুমি।
হ্যাঁ, আমার জন্য এই কয়টা করে যাবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বাবা।
বাইরে তাহলে আমি আর কি কব, তুমি খাতে লাগে।
খাও।